Happy Valentine, Lima.
Thank you.
My love.
<laughs> So এই যে দেখেন যাবতীয় সব প্রোডাক্টগুলো হচ্ছে এইখানে কি কি পেয়ে যাচ্ছেন আমার কাছে, চলেন একে একে বলে দিচ্ছি।
Red rose.
ভালোবাসার লাল গোলাপ।
হুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমাদের হেল্পের মানুষ দরকার, কারা কারা আমাদের বাসার আশেপাশে আছেন চলে আসেন, কারণ আমরা হচ্ছে মুভ করতেছি আমাদের ঘরের জিনিসপত্র, রাইট?
মানে এক জায়গা থেকে আরেক জায়গায়, বাসা মুভ করতেছি না,
হ্যাঁ, মানে আমরা মুভ করতেছি আমাদের ঘরের জিনিসপত্র, এক জায়গা থেকে আমরা আরেক জায়গায় নিচ্ছি, ঠিক আছে না?
ঘরের ভিতরে। হ্যাঁ, ঠিক বলছো।
হ্যাঁ। তো আমরা হচ্ছে এই শোকেসটা ওই পাশে ছিল, ওখান থেকে আবার আমরা এইদিকে নিয়ে আসতেছি। আচ্ছা এটা এইদিকে খুলে তো, রাইট?
হুম, স্লাইড।
তাহলে ঠিক আছে, এখানে দিতে পারবো। হ্যাঁ, এটা হচ্ছে আমরা ওই পাশে রাখছিলাম, এখন আমরা এটা আমাদের লিভিং রুমে নিয়ে আসতেছি।
আল্লাহ, তোমার ইয়ে পড়ে গেছে।
আগে ওই জিনিসটা সরাইতে হবে, তো দাঁড়াও, এটা একটু সাইড করে রাখো।
হ্যাঁ, চলো।
তুমি সরো, তুমি সরো, আমি রাখতেছি, তুমি সরো। ওকে, তো আজকে লাল ড্রেস পরেছি কেন? কেন পরেছি লাল ড্রেস?
Valentine day.
দাও দাও, ফুল দাও, ফুল দাও, ফুল দাও। আগে ফুল, পরে কাজ কাম। আমি সাজুগুজু করছি, কেমন লাগতেছে?
এই যে Happy Valentine.
কই, এটা ওপেন করতে হবে তো, নাহলে তো দেখা যাচ্ছে না।
হুম,
তো আমার হাজবেন্ড আমার জন্য ফুল নিয়ে আসছে। ওয়াও। আচ্ছা এটা সরায় রাখি। কি এইটা বলেন তো?
Rose, red rose.
ভালোবাসার লাল গোলাপ।
হুম হুম,
সো আবার অনেক সুন্দর করে নিয়ে আসছে, এই যে দেখেন এটার মধ্যে করে। এটা ফালাই দাও, এটা ফালাই দিবা,
তাই তুমি পানিতে দিলে ফেলে দিতে পারো।
পলিটা, পলিটা ফেলে দাও। হ্যাঁ, ওরা অবশ্য সুন্দর করে দিছে না।
হুম হুম,
ওয়াও, নাইস তো,
পছন্দ হয়েছে?
অনেক সুন্দর। আমার কাছে এই ছোট Flowers গুলো অনেক সুন্দর।
Thank you.
দাও দাও দাও, কিভাবে যেন দিতে হয়।
Happy Valentine.
এইভাবে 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 দাঁড়াও। হ্যাঁ দাও, হাঁটু গেড়ে, হাঁটু গেড়ে বসো।
Happy Valentine. কিভাবে? এইভাবে?
হ্যাঁ,
Happy Valentine, Lima.
thank you.
My love.
এদিকে ফিরে দিলে হয়, মানুষের দিকে ফিরে দিতে হয়।
আচ্ছা, আমি তো তোমাকে দিছি, ওরা দেখে বুঝে নিছে।
যাই হোক, thank you. So আমার হাজবেন্ড আমাকে লাল গোলাপ দিয়েছে, আর আমাকে বলতেছিল যে তুমি একটু লাল ড্রেস পরে রেডি থাকো। তখনই আমি বুঝে গেছি আমার জন্য লাল গোলাপ নিয়ে আসবে। গোলাপটা অনেক সুন্দর, যদিও এই টাইমটাতে গোলাপ পাওয়া যাচ্ছিল না। তুমি পেলা কিভাবে বলো তো?
ওই যে একটা বান্ডেলে ছিল, সেখান থেকে খুলে দিয়েছে।
ও, বড় বান্ডিল থেকে খুলে নিয়ে আসছে সে আমার জন্য। আর অনেক অনেক গোলাপ আমরা এত এত কিনি না, আমরা জাস্ট আমার একটা হইলেই যথেষ্ট। তো কেমন লাগতেছে আমাকে বলেন তো গোলাপের সাথে? খুবই নাইস। ওকে চলো আমরা এখন কাজ করি। আর এইটাকে কোথায় দিবা বলো তো?
এই পানিতে দিয়ে দাও, দিচ্ছি আমি।
এটাকে ওইটা কোথায়?
ওই লালটা, এটা মনে হয় এই এখানে,
হ্যাঁ হ্যাঁ, লালটার মধ্যে পানি দিয়ে এটা দিয়ে দিলে কোনখানে?
এই যে
ও তাহলে টিউলিপ ফুলগুলা সরায় ফেলতে হবে। ঠিক আছে, এইটাই এটার জন্য পারফেক্ট।
টিউলিপটা এখানে পড়ো, এখানে আরেকটা আছে।
বাট আর একটু ছোট করতে হবে নাকি? এটা তো ব্রোকেন
ছোট করতে হবে।
নাকি?
টিউলিপটা এটা দিয়ে দিয়ে দেবো, দেখো।
হ্যাঁ দাও। আচ্ছা, এটা মনে হয় একটু ছোট করতে হবে, গোলাপের ডালটা কাটা দেখছেন? ভালো তো, ছোট হয়ে গেছে, এখন ভালো লাগতেছে।
পানি দিয়ে নিয়ে আসি দাও। ও দেওয়া যাবে না, পরে দিলেই হবে না।
না আমি নিয়ে আসি পানি। এটা সরাই ফেলো, এটা ফেক। এখন ভালোবাসার দিবসের দিন ফেক কিছু রাখা উচিত না, রাইট? বানি তুমি দেখলা না তো, তোমার ড্যাডি আমাকে ফ্লাওয়ার্স দিছে।
আমি স্মেল করতে চাই।
পানি নিয়ে আসো তো, এর মধ্যে পানি দিয়ে দিই।
Okay.
পানির ইয়াটা কোথায়, বোতলটা? এই যে দেখেন। বিস্মিকা সে হাই।
কি বলে? Thank you.
কতটুকু পরিমাণে পানি দিতে হবে বলো তো?
হুম হুম, সব পরিমাণ মতো।
ওয়াও, নাইস হয়েছে না?
হুম হুম,
সুন্দর লাগতেছে। আমার খালি এই ছোট্ট ফুলগুলা ভালো লাগে, শুধু এই ছোট্ট ফুলগুলা কিনতে গেলে পাওয়া যায় না,
পাওয়া যাবে না? হ্যাঁ যায় তো, সবই পাওয়া যায়।
শুধু এই ফুলগুলাই ভালো লাগে আমার কাছে বেশিরভাগ।
এগুলো তো বেশি কিনতে হয়, মনে আছে তুমি ইরিগো পার্কে?
ইরিগো পার্কে থাকতে অনেক কিনতাম না,
হুম
অনেক নাইস। আমার পুরো জামার জন্য ফুলটাই দেখা যাচ্ছে না। যখনই গোলাপ কিনি তখনই এই সাদা ছোট্ট ফুলগুলা মিক্সড করে কিনি, ভালো লাগে। ওকে চলেন এখন যাই আমরা কাজ করি। আর কেমন লাগছে এই জারটার মধ্যে ফুলগুলো দিয়ে কমেন্ট করে জানাবেন। আর সবার ভ্যালেন্টাইন্স ডেটা কিভাবে কাটলো কমেন্ট করে জানাবেন। যেহেতু বাংলাদেশে মেবি কালকে চলে গেছে ভালোবাসা দিবস, আজকে হচ্ছে আমাদের আমেরিকাতে ভালোবাসা দিবস।
হুম,
তো ভাবলাম যেহেতু জামাই বউ কাছাকাছি আছি একটু আনন্দ করা যাক, তাই না?
অবশ্যই।
তেমন কোনো আনন্দ না, জাস্ট আমাদের ভালোবাসা দিবস প্রতিদিন, জাস্ট ফান করতেছি আজকে।
প্রতিদিন আমরা ফান করে থাকি।
চলো এখন হচ্ছে আমরা টুকিটাকি ঘরের কাজ বাজ করতেছি, টুকিটাকি আবার ভিডিও করব। মানে ওই যে বললাম ওইখানে আমাদের একটা কাঠের শেলফ আছে, ওটা আমরা ওইদিকে নিয়ে যাব, আর শোকেসটা এখানে রাখবো। চলেন শেয়ার করি কি করি না করি। আর বিস্মিকা তো বসে বসে ফোন খেলে, এদিকে বানির আব্বু একটু গোছ গাছ করতেছে।
রাইট, হয়ে গেছে।
ওকে, আমরা দুইজনে খালি সারাদিন চিন্তা করি কিভাবে ঘরটা গোছানো যায়, সুন্দর করা যায়, সাজানো যায়, তাই না?
ঠিক আছে, অবশ্যই।
এইটা আপাতত এদিকে চাপায় রাখি।
এগুলো সরায় নিয়ে
ওকে,
আমি সরাই।
আর এগুলো একটু ওদিকে সরায় রাখি আপাতত।
এটা কি?
ঠিক হয়েছে?
আলহামদুলিল্লাহ
ওকে,
বলেছে না, পুরোপুরি।
এগুলো আগে সরাই, পরে ওই শোকেসটা সরাবো, বুঝছো? শোকেস তো না, শেলফটা। এই উপরের জিনিসগুলো সরাও, নাহলে টুপুস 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 করে পড়ে যাবে। কি হয়েছে বাবা, কি হয়েছে? হ্যাঁ, ওইটা সরাইলে হবে, আর কিছু দরকার নেই।
যাও বেডরুমে যাও, বানিয়ে যাও।
নাও।
এইটা
এইটা ভাল লাগতেছিল না এখানে, তো বানির আব্বুকে বলছি যে এটা এখানে ভালো লাগে না, এটা ওইদিকে দিয়ে আসো। আর যেহেতু লিভিং রুম একটু সুন্দর কিছু রাখলে ভালো লাগবে।
বলতে কথা। হ্যাঁ,
হ্যাঁ, তার জন্য হচ্ছে আমাদের তো আপাতত এসি ছাড়তে হবে না, তাই না?
না না না।
তার জন্য তারটা ভিতরে দিয়ে দিচ্ছি
আর ওই জানলাতে কি কি আছে দেখো তো, ওগুলো থাকবে নাকি টপগুলো?
জানলার জিনিসগুলা।
ওই টিউলিপটা নিয়ে আসো, যেটা একদম পিছনে পড়ে যাবে, যেগুলো ফেন্সিগুলো নিয়ে আসো। হ্যাঁ, এগুলো পরে আর সরানো যাবে না, বুঝছো, একটু ঝামেলা হয়ে যাবে।
কারণ শোকেস যেহেতু দিব, তো এগুলো এখানে আটকায় রাখার কোনো মানে হয় না, রাইট?
ইয়েগুলো থাক, ওইগুলো থাক, এগুলো থাক,
না, এগুলো আমরা অন্য কাজে লাগাতে পারবো, এখানে রেখে দিব কেন? এটা রাখলে তো
পরে আমরা পুশ করে নিতে পারবো, কারণ রাখার জায়গা নেই তো।
আমি রাখবো না অন্য কোনো।
আর বাইরে থেকে সুন্দর দেখা যায় তুমি যদি কিছু রাখো এখানে উইন্ডোতে। কি করলাম,
আসো। আচ্ছা, এখানে আমাদের শো পর্দা দিতে হবে না?
ওটা পরে আমরা পুশ করে দিয়ে দিতে পারবো, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
এদিকে একটা দিও।
না, এখন এটা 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 না,
ওকে,
এটার মধ্যে আমরা আরো সুন্দর করে সাজাতে হবে সবকিছু নামায়া, বুঝছো?
এটা এগুলো সরাই নিতে হবে, সরে যাবে।
জিনিসপত্র দিতে হবে।
সাজানোর জিনিস তো অভাব নেই।
হুম হুম ধরো, পুশ করো, টাইম ওভার হয়ে যাচ্ছে, ভিডিও শেষ হয়ে যাবে।
ও, এটার ভিতরে আমরা না ইয়ার গাছটা দিয়েছিলাম, ওই যে এই
এই
Wow, so cool.
আরেকটু যাবে।
দেখি ব্যালকনি ডোর ওপেন করা যাবে? ও যাবে তো।
দেখি তো,
আরেকটু আরেকটু দেখি।
এখন দেখো তো ব্যালকনিটা ওপেন করে দেখো তো।
হ্যাঁ, ওপেন। ব্যালকনি ডোর ওপেন করা যাবে। দাঁড়াও আমি একটু ঘুরে দেখাই দিই। এই যে এটার পাশে হচ্ছে আমাদের ব্যালকনি ডোর ওপেন করা যাবে। শুধু এই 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 জিনিসগুলো এখান থেকে সরাই ফেলতে হবে। এই যে দেখেন ওপেন করা যাচ্ছে। বাহিরে প্রচন্ড ঠান্ডা।
যায় না, অন্ধকারে যাওয়ার দরকার নেই।
ভালোবাসার দিবসের একটু ঘ্রাণ নিলাম,
আমেরিকার ভালোবাসা দিবস।
আমেরিকার ভালোবাসার দিবস। তো এটা সরাই ফেলো, এখানে দিতে হবে না। এখন এই যে আমাদের এটা লাইট সেট করা যায়, তাই না? এখন লাইটের লাইনটা দিয়ে দাও। মাল্টিপ্লাগ আছে না এখানে? কাজ করতে করতে টায়ার্ড হয়ে গেছি, তো বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছি। কিন্তু বানির আব্বু এখনো টায়ার্ড হয় নাই, বানির আব্বু এখনো কাজ করতেছে,
হইছি কিন্তু কাজ করতেছি।
বানির আব্বু এখনো কাজ করতেছে। আর আজকে একটু মেকআপ করছি, বানির আব্বু বললো একটু সুন্দর করে মেকআপ করো, তাই মেকআপ করলাম। আর খুবই নাইস একটা ড্রেস পরেছি, এটা আমার বিজনেসের ড্রেস, এটা হচ্ছে আগানোর ব্র্যান্ডের, খুবই সুন্দর। প্রাইস এগুলোর মাত্র $85 করে। এই ক্যাটাগরির আর অন্যান্য কালারও আছে, তো আপনারা চাইলে নিতে পারেন। 9294717962 এই নাম্বারে নক করলেই আপনারা পেয়ে যাবেন। আর আমি হচ্ছে আমেরিকান নিউ ইয়র্কের কুইন্সের জ্যামাইকাতে থাকি। চাইলে আপনারা বাসায় এসেও দেখে শুনে ড্রেস নিতে পারেন। আমি কিন্তু অনেক ফেসের অনেক রকম প্রোডাক্টও বিক্রি করি। কি কি বিক্রি করি চলেন দেখাচ্ছি। তো এই যে দেখেন যাবতীয় সব প্রোডাক্টগুলো হচ্ছে এইখানে কি কি পেয়ে যাচ্ছেন আমার কাছে, চলেন একে একে বলে দিচ্ছি। আমার কাছে আপনারা পাবেন হচ্ছে ব্রাইটেনিং নাইট ক্রিম, এটা হচ্ছে ব্রাইটেনিং স্যাফরন নাইট ক্রিম। আমাদের বড় সাইজটা কিন্তু আসছে অল্প কিছু, যারা যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে ছোট সাইজ, এটার প্রাইস হচ্ছে মাত্র $10 করে। তিনটা নিলে হচ্ছে $25, 3 for $25। আমেরিকার সব জায়গায় ডেলিভারি দিতে পারবো, জাস্ট অর্ডার করবেন। এটা হচ্ছে স্যাফরন হোয়াইটেনিং নাইট ক্রিম, এটা আপনারা আপনাদের মুখে দিলে ব্রাইটনেস বাড়বে, প্লাস হচ্ছে আপনাদের মুখের যাবতীয় দাগ দূর করবে। আর আমাদের কাছে ব্রাইটেনিং ডে ক্রিমও আছে, এগুলোর সাথে আপনারা কম্বো মিলিয়ে নিতে পারেন। এটাও কিন্তু ব্রাইটনেসের জন্য অনেক বেশি ভালো কাজ করে এবং দাগও আস্তে আস্তে দূর করে। আপনাদের যাদের ব্রণ আছে আপনারা চাইলে এর একটা একনি ক্রিম নিতে পারেন। জাস্ট 2 থেকে 3 বার ইউজ করলেই ব্রণগুলো ছোট হয়ে একেবারে ভ্যানিশ হয়ে যায়, ব্রণ কিন্তু চলে যায়। আপনারা চাইলে এর একটা নিতে পারেন, এগুলো হচ্ছে $15 করে। আর আমাদের ডে ক্রিমটা হচ্ছে $20 করে। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 30 গ্রাম রয়েছে, এক মাসের মতো ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে $20 করে। এটা হচ্ছে ফেসের স্পট দূর করার জন্য, আপনাদের ফেসের যাবতীয় দাগ দূর করবে, প্লাস হচ্ছে ফেসের রিঙ্কেল দূর করবে, আর হচ্ছে ব্রাইটনেস বাড়াবে। এটার নাম হচ্ছে হোয়াইটেনিং সিরাম। তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এটা হচ্ছে $10, এটা হচ্ছে $15।
সো $10, $15। এটার সাইজ হচ্ছে 1 আউন্স, এটার সাইজ হচ্ছে 2 আউন্স। আপনারা চাইলে বড়টাও নিতে পারেন, ছোটটাও নিতে পারেন। তারপরে আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন হচ্ছে এই যে ইন্টারেস্টিং যেই ব্যাপারটা, সেটা হচ্ছে ইদানিং দেখবেন সবার কম বেশি চুল পড়ে, চুল পাতলা হয়ে যাচ্ছে, আবার চুল বড় হচ্ছে না। সো চুলের ভিটামিনের অভাব, তারা আপুরা চাইলে এই তেলটা নিতে পারেন। এটা হচ্ছে হেয়ার গ্রোথ মাল্টিভিটামিন অয়েল। আপনাদের চুলের যাবতীয় প্রবলেম খুব দ্রুত দূর করবে এবং পড়ে যাওয়া সমস্ত চুলগুলো নতুন করে আবার গজাবে। যাদের পাতলা চুল তারাও নিতে পারেন। চুল গোড়া থেকে মোটা করবে এবং চুল দ্রুত লম্বা করবে। সো আপনারা যদি এটা নেন তাহলে 2 থেকে 3 সপ্তাহের মধ্যে কিন্তু ফলাফল পেতে স্টার্ট করবেন। যাদের মাথায় একেবারেই চুল নেই তারাও কিন্তু এই তেলটা ইউজ করে চুল গজিয়ে নিতে পারেন। সো এই যে দেখেন কয়দিনে আমার চুলগুলো আমি কত বড় করে ফেলেছি এবং আমার চুলগুলো আগের থেকে অনেক বেশি ঘন হয়েছে। আমি কিন্তু এটা ইউজ করি। এখানে আমার কাছে যত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আমি নিজে এখন ব্যবহার করছি। এছাড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারেন brightening saffron goat milk soap. তো এটা আপনাদের মুখে ইউজ করলে অনেক দ্রুত ব্রাইটনেস বাড়বে এবং হচ্ছে আপনাদের ফেসের দাগ দূর করা কিন্তু পসিবল। এগুলোর কোনো সাইড এফেক্ট নাই, আপনারা যে কোনো স্কিন এগুলো ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ছাগলের দুধের জাফরান সাবান। সো এখনই নিতে চাইলে তাড়াতাড়ি নক করুন, ফোন নাম্বার 9294717962। আপনাদের সুবিধার্থের জন্য আমি স্ক্রিনে আমার ফোন নাম্বারটা দিয়ে দিব। আমি আমেরিকার নিউ ইয়র্কের কুইন্সের জামাইকাতে থাকি। অনেক আপুর আমার বাসায় এসেও নেয়, আপনারা চাইলে নিতে পারেন। আপাতত এগুলো আমার কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। তেলগুলো হচ্ছে $25 করে, হয়তো বলতে ভুলে গেছিলাম তাই বলে দিলাম। তো আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এই যে দেখেন, কাছ থেকে একটু দেখাই। এটা হচ্ছে ফেসের দাগ দূর করার ব্রাইটেনিং সিরাম, আর এটা হচ্ছে হোয়াইটেনিং নাইট ক্রিম, এটা হচ্ছে একনি ক্রিম, I mean ব্রণের ক্রিম, এটা হচ্ছে হোয়াইটেনিং ডে ক্রিম, অ্যান্ড এটা হচ্ছে hair growth multivitamin oil, and এটা হচ্ছে saffron whitening goat milk soap. যার যেটা লাগে জাস্ট আমাকে নক করেন আমার হোয়াটসঅ্যাপে বা মেসেজ অপশনে। নিতে চাইলে আমাকে মেসেজও করতে পারেন, কলও করতে পারেন, এবং আমার ফেসবুক পেজের নাম Lima USA, সেখানেও আমাকে চাইলে নক করতে পারেন। এছাড়া আমার কিন্তু অনেক অনেক ড্রেস কালেকশনও আছে। এই যে এই রুমটা ভরা আমার সব ড্রেস কালেকশন, চলেন দেখাই। আমার কাছে আপুরা আপনারা গাউন কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখেন ব্রাইডাল যেই ড্রেস কালেকশনও পেয়ে যাবেন, আবার এই যে পার্টি ড্রেস কালেকশন পেয়ে যাবেন, নর্মালি ঈদ কালেকশন আমার কাছে পেয়ে যাবেন, এবং ঘরে পরার অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন পেয়ে যাবেন সুতির মধ্যে, লিলেনের মধ্যে। আর হচ্ছে আপনারা রিজনেবল প্রাইজের মধ্যে গিফটের শিফনের ড্রেস কালেকশন পেয়ে যাবেন মাত্র $50-এর মধ্যে অনেক সুন্দর সুন্দর সালোয়ার কামিজ। এবং আপনারা পাচ্ছেন গাউন কালেকশন $65-এর মধ্যে অনেক সুন্দর সুন্দর গাউন কালেকশন।
আর আপনারা সারারা গারারাও পাচ্ছেন, কুচি সারারা গারারা পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর, এবং ব্রাইডাল পার্টি ড্রেসও পাচ্ছেন। অনেক অনেক ড্রেস কালেকশন আছে, আর ব্র্যান্ডেরও আছে, আগানুর আছে, রামসা ব্র্যান্ডের আছে, প্যাশন ব্র্যান্ডের আছে, সাজিনি ব্র্যান্ডের আছে, তারপরে বিনসাইড ব্র্যান্ডের আছে, বিভিন্ন ব্র্যান্ডের আপনারা আমার কাছে ড্রেস কালেকশন পেয়ে যাবেন। আবার গাউন কালেকশনও পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর জাবিন ব্র্যান্ডের, তারপরে সাজিনি ব্র্যান্ডের, তারপরে আলফাকির ব্র্যান্ডের, অনেক অনেক ব্র্যান্ডের। তো আমার থেকে যদি কেউ কিছু নিতে চান, বোরকা বলেন, তারপরে হচ্ছে রেগুলার ইউজের ড্রেস বলেন, তারপরে হচ্ছে প্রিন্টের ওয়ান পিস গাউন কালেকশন, মাত্র $15-এর মধ্যে অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস বা প্লাজো আমার কাছে পেয়ে যাবেন। যে যেমনটা নিতে চান না কেন আমি দিতে পারবো, আমাকে নক করেন এই নাম্বারে, এবং হচ্ছে চাইলে বাসায় এসেও দেখে শুনে নিতে পারেন। আর আমাকে আজকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। অনেক আপুরা বলতেছেন আপু ড্রেস নিয়ে লাইভে আসো না কেন, আসো না কেন। সো আপু একটু সমস্যার মধ্যে ছিলাম, বিজি ছিলাম, তার জন্য আসতে পারিনি। কিন্তু আমি চেষ্টা করতেছি ছোট ছোট ড্রেস দিয়ে ভিডিও আপলোড করে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, সেগুলো দেখে অর্ডার করতে পারেন। আর লাইভেও আসবো ইনশাল্লাহ। এই যে শোকেসটা এখানে রাখা হয়েছে, এটা আরো সুন্দর করে সাজানো হবে। অ্যান্ড আমাদের লিভিং রুমটা হচ্ছে এই যে। আর বানির আব্বু কোথায়? মনে হয় বেডরুমে চলে গেছে, চলেন যাওয়া যাক। কি করো বেডরুমে এসে? আর বেডরুমে কত সুন্দর করে ড্রেসিং টেবিলটা গুছায় রাখছে হচ্ছে বানির আব্বু, ভালো লাগতেছে, অনেক সুন্দর করে গুছাইছে দেখেন।
Thank you.
এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিলটা, এটা আমার ওই যে ওই সাইডের রুমে যে খাটটা ওটার সাথে মিলিয়ে কেনা হয়েছিল। আর আমরা নতুন যেই আলমারিটা কিনেছি সেটা হচ্ছে এই যে এখানে রাখছি, কালারটা অনেক নাইস। চল দেখি আর কি কি কাজ আছে, কাজগুলো শেষ করি।
চলো
আসো।
চলো।
আমার অনেক পছন্দের একটা টি টেবিল, দেখেন কত সুন্দর। এটার মধ্যে কালার করা হয়েছে, কালকে আমি নিজে কালার করছি। মানে এটা হোয়াইট কালারই ছিল, কিন্তু বাচ্চারা খেলা করতে করতে একটু কলম দিয়ে দাগ টাগ দিছিল, তো আমি এইটা একা একা বসে বসে এই যে দেখেন কালার করে ফেলছি, এখন একেবারে নিউ লাগতেছে। আর এই যে এর মধ্যে ছোট ছোট শোপিসগুলো রাখলে না দেখতে সুন্দর লাগে, অনেক বেশি কিছু এর উপরে রাখলে আবার ভাল লাগে না, জাস্ট একটা কিছু রাখছি ঠিক আছে। তো এমনি এই টি টেবিলটা কার কার পছন্দ একটু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে স্কোয়ার, বাট অনেক নাইস, তাই না?
হ্যাঁ, আমার অনেক পছন্দ।
তোমার অনেক পছন্দ?
কল দিস না।
সো আমার একটা কল আসছে, মনে হয় অর্ডার আসবে। আজকের মতো বিদায় নেই, আবার ইনশাল্লাহ চলে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে, আর অনেক শর্ট ভিডিও বানাবো। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
সো এই ফোনটায় খালি কল আসে, বুঝছেন, যার কারণে লং টাইম ধরে লাইভে আসা বা ভিডিও করা একটু সমস্যা হয়ে যায়। তো মনে হয় অর্ডার আসবে তার জন্য। ওকে।